শুভ সকাল বন্ধুরা, শুভ্রা খুশি চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আছে কলা পাতা পোড়ানো আর সাথে আছে কি তালের বড়া। তো এটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করব ভিডিওটা, কি করে বানিয়েছি এই তালের বড়াগুলো আর ওই পাতার মধ্যে কি করে তালের পিঠেটা বানিয়েছি। তো দেখো, আমি এখানে দুটো তাল নিয়ে নিয়েছি। তো ওই তাল দুটোকে বেশ ভালো করে গুলে নেব। তো গোলার জন্য কিন্তু এখানে আমি গুলতে বসিনি, আমার পাশের বাড়িতে আমার একটা দিদিভাই তাল দুটোকে বেশ সুন্দর করে গুলে দিচ্ছে। তো দেখো, এভাবে কিন্তু বেশ খোসাগুলো উঠিয়ে তালটাকে বেশ সুন্দর করে গোলা হবে দুটো তালকেই। তো দেখো, এখানে কিন্তু তাল কিন্তু গোলা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ তালটা শাঁস থেকে তালগুলো বের করা হয়ে গেল। তো এখানে আমার মা তালের বড়াটা বানাবে। এই দেখো, আগে এখান থেকে কিছু পরিমাণে তাল নিয়ে নিল, নিয়ে এটাকে মানে পাতায় পোড়ানো হবে। পাতায় করে এটা পোড়ানো হয় আমাদের মধ্যে শনিবার, ভাদ্র মাসে শনিবার কিংবা মঙ্গলবারে ভাদ্র মাসে এই পাতাটা পোড়াতে হয়, তালের পাতা, মানে তাল পাতায় পোড়াতে হয়, কলা পাতায়। তো সেটাই পোড়াতে আজকে চলে এসেছি। তো এখানে আমি তালের পাতাগুলো আমি পোড়াচ্ছি, এখানে এই পিঠাটা আমি এখানে বানাবো। তো দেখো, এখানে কিন্তু একটা তাওয়ার মধ্যে দুটো দিয়ে দিয়েছি, আর এ পাশে আমার মা এ পাশে বাকি যে তালটা ছিল ওই তালটার মধ্যে কিছু পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দিয়েছে। এই চালের গুঁড়ি দিয়ে তাল দিয়ে মেখে চিনি দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করেছি। তো এটা মেখে তালের বড়া তৈরি করা হবে। আর ওপাশে তো দেখতেই পেলে, ওপাশে আমি তালের যে পাতা পোড়ানোটা সেটা আমি ওপাশে করতে বসেছি। তো তো দেখো, এখানে কিন্তু আরও কিছুটা ময়দা লাগবে, এই ময়দা বলছি সরি চালের গুঁড়ি। তো আরও কিছুটা চালের গুঁড়ি অ্যাড করে দিল। তো বেশ এটাকে বেশ সুন্দর করে মেখে নেওয়া হবে।
তো দেখো এখানে কিন্তু মাখতে লাগছে মা এই পাশে, আর এ পাশে আমি একটু উল্টিয়ে দিয়ে এটা না তো পুড়ে যাবে, তো আমি তো পারছি না, গরম লাগছে হাতে, মাকে বললাম তুমি একটু উল্টিয়ে দাও। তো মা একটু উল্টিয়ে দিল, এটাকে আমি বেশ একটু নেড়ে চেড়ে ঠিকঠাক করে দিলাম। তো চলো কলার পাতায় কি করে পাতা পোড়াতে হয় সেটা তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো এই পাশটা কিন্তু পাতাটা পুড়ে গেছে। আর এই যে এপাশে কলার তালের বড়া করবে জন্য কিছুটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এই যে একে একে সমস্ত বড়াগুলো এইভাবেই বানিয়ে নেওয়া হবে তালের বড়াগুলো। তো চলো যতটা তেল আছে যতটা আসবে ততটা এর মধ্যে এইভাবে তালগুলো দিয়ে দেবে। এইভাবেই দু তিনবার করে বানিয়ে নেওয়া হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু যতটা মানে তেলে এসেছে ততটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো চলে একবারের মতন ফার্স্টের বার এগুলোকে ভেজে নেওয়া যাক। এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, বেশ সুন্দরই ফুলেছে বড়াগুলো, তালের বড়াগুলো। বড়া তো নয়, এটা পিঠা, তালের পিঠা। তো চলো এখানে এগুলো কিন্তু হয়ে এসেছে। তো এগুলোকে একটা ঝাঁঝরি দিয়ে আমি নামিয়ে নেব। আমি তো নামাচ্ছি না, আমার মা এগুলোকে নামিয়ে নিচ্ছে। এই দেখো আর একবার করে এভাবে দিয়ে দিয়েছি। তো এভাবে আমি দু থেকে তিনবার এভাবে আমি ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরোটা তালের বড়া কিন্তু এখানে পুরো ভাজা হয়ে গেছে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণই দারুণই সুন্দর লাগছে। তোমরা চাইলে বাড়িতে ভাদ্র মাস তো, তোমরা চাইলে তাল দিয়ে এভাবে বড়া বানিয়ে খাবে, খুবই ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয়। আর দেখো এপাশে কিন্তু আমি বানিয়েছিলাম তালের পাতা পুড়িয়েছিলাম। আমাদের মধ্যে ভাদ্র মাসে শনিবারে পাতা পোড়াতে হয়, তো আজকে শনিবার ছিল, তো তালের বড়া বানালাম, সেই সঙ্গে তিন চারটে পাতাও পুড়িয়ে নিলাম। তো একটু পুড়ে পুড়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, তোমরা এতটা পোড়াবে না, ভালো করে বানিয়ে নেবে। তো যাই হোক, তালের বড়াগুলো বানানো হয়ে গেল, এপাশে তালের পাতা পোড়ানোটাও হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা।